ভাতের মাড় কেন খাবেন? ভাতের মাড় খেলে কি কি সমস্যা থেকে দূরে থাকতে পারবেন আপনারা কি জানেন? না জানলে জেনে নিন। ১, যাদের মুখে অতিরিক্ত ঘা বের হয় তারা প্রতিনিয়ত ভাতের মাড় খাবেন, মুখের ঘায়ের সমস্যা সমাধান হবে। ২, মাড় খেলে খুব দ্রুত শক্তি পাওয়া যায়। ৩, নিয়মিত মাড় খেলে ত্বক উজ্জ্বল ও মসৃণ হয়। ৪, জ্বর হলে ভাতের মাড় খেলে খুব দ্রুত জ্বর ভালো হবে। যাদের জ্বর হবে তারা ভাতের মাড় খাবেন, ওষুধের পরিবর্তে ভাতের মাড় খাবেন, আপনার জ্বর ভালো হয়ে যাবে। জ্বরের জন্য বেশ উপকারী। ৫, মাড় খেলে হজমের সমস্যা দূর হবে। আপনার পেটের মধ্যে যত রকমের সমস্যা আছে সব সমস্যার সমাধান করে দিবে।